আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে পাউরুটি দিয়ে চিকেন পকেট। তো চিকেন পকেট তৈরি করতে আমাদের অবশ্যই পাউরুটি লাগবে। আর এখানে কিছু চিকেন সিদ্ধ করে এটাকে ছাড়িয়ে নিয়েছি। লাগছে চিলি ফ্লেক্স, লাগছে গোলমরিচের গুঁড়া, ডিম, ক্রিম চিজ, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। আরও কি কি লাগছে সেটা আপনাদের সাথে আমি আরও শেয়ার করছি। এখানে একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়ে এটাতে একটু তেল দিয়ে নেব। খাবারের তেল বা অলিভ অয়েল তেল যেটা খুশি সেটাই দিতে পারেন, চাইলে বাটারও দিতে পারেন। বাটার দিলে আরও স্বাদটা আরও বেশি ভালো হবে। তো কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এখন নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাইলে এই যে গ্রেভিটা আমি বানাচ্ছি, এই গ্রেভিটা দিয়ে আপনি চিকেন স্যান্ডউইচ বানাতে পারবেন, চিকেন রোল বানাতে পারবেন, পাস্তা করতে পারবেন, যে কোনো কিছু করা যাবে এই গ্রেভিটা দিয়ে, এই চিকেন গ্রেভিটা দিয়ে। তো এখন আমি চিকেনটা দিয়ে দিলাম, যদিও সিদ্ধ করা, তারপরেও একটু পেঁয়াজ কুচির সাথে একটু ভেজে নেব। হালকাভাবে ভেজে নিয়ে আস্তে আস্তে সব কিছু অ্যাড করব এটার সাথে। তো এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে দিয়ে আবার একটু নেড়ে দিব। এক একটা করে ইনগ্রিডিয়েন্টস দিব আর নেড়ে নেড়ে দিব। তো কাঁচামরিচ দেওয়ার পরে এখন আমি এটাতে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগাবে, কারণ আমার রেসিপি চ্যানেল নেই বললেই চলে, এটা আমার রেসিপির একটা পেজ। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ফলো করে লাইক দিয়ে এই পেজের সাথেই থাকবেন নিত্য নতুন সব রেসিপি জানার জন্য। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে। এখন আমি কিছু টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপ দেওয়ার সাথে এটার একটা কারণ হলো এটার টেস্টটা ভালো হবে এবং চিকেন যেটাতে আমি ফিলিংটা দিব সেই ফিলিংয়ে আর টমেটো কেচাপ দিতে হবে না। তো এখন কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি ছাড়া আমার কোনো কিছুই কমপ্লিট মনে হয় না। আমি ধনেপাতা খেতে খুবই পছন্দ করি। তো ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব।
আমার কথা মতোই যে সব মশলা দিতে হবে এমন কিছু নয়, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দিয়ে করবেন। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার 1 কাপ পানিতে গুলিয়ে আমি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার অর্থ হচ্ছে জিনিসটার বাইন্ডিং ভালো হবে। বাইন্ডিং ভালো না হলে এটাকে আমি যেভাবে বানাতে চাচ্ছি সেটা হবে না। তো মন চাইলে যখন যা ঘরে থাকে তা দিয়েই আপনি বানাতে চেষ্টা করবেন, কারণ খাবার দাবার হচ্ছে যার যার রুচি মতো। আমার পরিবারের নাস্তার আইটেম বিকেলবেলা আমার নিজেরই করতে হয়, এক এক দিন এক একটা তৈরি করি। তো এখানে আমি কিছু ক্রিম চিজ দিয়ে দিলাম। ক্রিম চিজ দেওয়ার কারণে বাটারের টেস্টটা আসবে এবং চিজি একটা ফ্লেভার আসবে। ক্রিম চিজটা আপনারা বাসায় বানাতে পারেন। তো এখন আমি এটাকে একটু ঠান্ডা হতে দিব। দেখতে পাচ্ছেন অনেক গরম ধোয়া উঠছে। আর এদিকে আমি 2টা ডিম, একটু কর্নফ্লাওয়ার, একটু ময়দা, একটু লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি, সাথে একটু পানিও অ্যাড করেছি। আর আমার কাছে ব্রেড ক্রাম ছিল না, পাউরুটির কিনারগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে এবং কিছু মুড়ি ছিল, মুড়ির সাথে পাউরুটির কিনারগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি, একটা ব্রেড ক্রাম তৈরি করেছি। সাথে আমি কিছু জাফরান রং যেটাকে বলে ফুড কালার, সেটা দিয়ে নিলাম যাতে ভাজার সময় একটা কালার আসে। তো এখন আমার এই স্টাফিংটা রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে এটা। এখন আমি পাউরুটির পিসগুলোকে এক একটা রুটি বেলার যেই পিঁড়ি বেলুন আছে এটাতে আমি নিয়ে নিব এবং হালকা হাতে আমি একটু এটাকে বেলে নিব যাতে একটু লম্বা হয়, একটু পাতলা হয়। তো এখানে এই রুটির কিনারগুলো আমান্তা আমাকে কেটে দিয়েছে, সে আমাকে হেল্প করেছে। এখন আমি এটাতে স্টাফিং ভরে দিলাম। আপনার খুশি, আপনি কম দিতে পারেন, বেশি দিতে পারেন। সাথে সাইডে একটু পানি রেখেছি। তো চামচ দিয়ে হচ্ছিল না দেখে আমি হাত লাগালাম, কারণ আমার হাতটা ধোয়াই ছিল। তো একটু পানি রেখেছি সাইডে, পানি দিয়ে আমি হালকা হালকাভাবে একটু ভিজিয়ে দিলাম পাউরুটিটা, যাতে এটা দুই পাশ আটকে থাকে, খুলে না যায়। তো আমি রোল আকার দিতে গিয়ে দেখলাম হয় না, তারপরে আমি এটাকে পকেট আকার দিলাম। পকেট আকার দিয়ে এটাকে চেপে চেপে আমি লাগিয়ে দিলাম। তিন পাশ চেপে চেপে লাগিয়ে দিয়ে এটাকে আমি এখন পানি দিয়ে আস্তে আস্তে একটু আটকে দিব কিনারগুলো। তারপর ডিমের গোলায় এটাকে ডিপ করে তারপর আমি ব্রেড ক্রামে দিব। ব্রেড ক্রামে দিয়ে এভাবে আমি কয়েকটা বানিয়ে নিব। একটা একটা করে ভাজতে ভাজতে পুড়ে যাবে, এজন্য আমি কয়েকটা একসাথে বানিয়ে রাখবো, তারপর ভেজে আপনাদেরকে দেখাচ্ছি।
আমান্তার বাবা, আমার ছেলেমেয়েরা সবাই কিন্তু বাসার তৈরি নাস্তা খুবই পছন্দ করে। তাদের জন্য আমার রোজই কিছু না কিছু করতে হয়। তো আরেকটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। ভিতরের স্টাফিংটা আপনি চিকেন দিয়েও দিতে পারেন, বিফ দিয়েও দিতে পারেন, যেটা দিয়ে দিবেন সেটাতেই মজা লাগবে। আর মশলাটা আপনার নিজের উপর নির্ভর করে আপনি কেমন মশলা দিবেন। ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কোন রান্নাটা আপনি বাসায় করেছেন এবং কোন রান্নাটা ভালো হয়েছে খেতে। আমি আশা করি এই রান্নাগুলো আপনাদের ভালো লাগবে। আমিও তো কোথাও না কোথাও দেখি, সাথে আমার একটা ভেরিয়েশন দিয়ে আমি এটাকে রেসিপি আকারে তৈরি করি। তো আমিও যে সব রান্না পারি, আমিও যে অল পারফেক্ট এমন না, সবার মধ্যেই কিছুটা পারফেক্টনেস আছে, সবার মধ্যেই কিছুটা কি বলে পারফেক্ট সবাই না, এটা হচ্ছে আসল কথা। সবাইকে পারফেক্ট হতে হবে এমনও না। আমি আস্তে আস্তে কতগুলো বানিয়ে নিলাম, এখন আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। বিস্কিটের গুঁড়া দিতে পারলে বা কিনা ব্রেড ক্রাম দিতে পারলে কালারটা আরও সুন্দর আসে, যেটা আমি বাসায় বানালাম, সাথে সাথেই বানিয়ে নিলাম, কারণ আমার ব্রেড ক্রাম ছিল না। আমি ভেবেছিলাম ফ্রিজে আছে, কিন্তু গিয়ে দেখি নেই, শেষ হয়ে গেছে। তো আমি পাউরুটির সাইডগুলোকে কেটে সেটাকে আমি ব্রেড ক্রাম বানিয়ে নিলাম। চাইলে আপনারাও পারেন, পাউরুটি যখন খাবেন, স্যান্ডউইচ বানাবেন, কিনারগুলোকে ফেলে দিবেন না, সেগুলোকে তাওয়ায় একটু টেলে সেটাকে ঠান্ডা হলে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিলেই আপনার ব্রেড ক্রাম তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমি এগুলিকে ভেজে নিচ্ছি। তো এখন বাকি যেগুলো বানানো আছে সেগুলোকেও আমি ভেজে নিব। এটা আপনি বিভিন্ন রকমের চাটনি দিয়ে খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন। আমি আজকে যেহেতু আমার অনেক পরিশ্রম করা গেছে, এজন্য আমি আজকে অন্য কোনো চাটনি বানালাম না। মেয়োনিজ আর টমেটো কেচাপ একসাথে মিলিয়ে এটাকে আমি সস বানিয়েছি। আর এটা আমার ছেলে আর তার বন্ধুরা এসেছে, তাদের জন্য আমি সার্ভ করেছি আমার এই সার্ভিং ট্রেটাতে। নতুন আমি এটা অনলাইন থেকে কিনেছি। তো এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখালাম যে আমার এই জিনিসটা কেমন হয়েছে। এটাকে বলে চিকেন পকেট। খেতে অস্বাভাবিক মজা, দারুণ। এটা বাইরে খেতে এরকম হবে না কখনো, টাকা দিয়ে কিনে খেলেও এরকম খেতে পারবেন না।
আমান্তার বাবাকে দিলাম সার্ভিং ট্রেতে, আমার নতুন সার্ভিং ট্রে।
এখন রিভিউ দেন কেমন হয়েছে।
অনেক মজা।
আরেক বাইট খান, আরেক বাইট খান।
বিকালের নাস্তা খাওয়ার এটা উপযুক্ত একটা আইটেম, যেটা হয়তো আমার কাছে এই সময়ের জন্য এটা নতুন, কিন্তু আগে পরে আমি হয়তো খাইছি, কিন্তু আজকে এটা খেয়ে আমি অনেক মজা পেলাম। অনেক টেস্টি এবং ইয়ামি। আপনারাও বাসায় বাসায় বানাই অনেক খাইব, সময় পেলেও আমাদের বাসায় বেড়াইতে আসেন, আসলে খাওয়াবো,
খাও, আর একটু খাও, আর একটু খাও। ভিতরের ফিলিংটা কেমন হয়েছে?
অনেক ভালো।
সার্ভিং ট্রেটা কেমন হয়েছে এটা বললা না?
এটা অনেক সুন্দর, বেডশিটের কালারের সাথে মিক্স হয়ে গেছে
আসলে মিক্সড হয়ে গেছে, তারপরে সুন্দর না?
অনেক।
আমার ড্রিম ক্যাচার। তোমার কাছে ভালো লাগছে, এটাই আমার খুশি, আর কিছু না। সবাই খেয়েছে, কিন্তু তুমি তো দেরিতে আসলা, এই জন্য দেরিতে ভাইজা দিলাম তোমাকে।
তো সবাই ভালো থাকবেন, অবশ্যই বাসায় বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে খেতে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য আরেকটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।